রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। সম্পূর্ণ কিন্তু এসএস এর পেয়ে যাচ্ছেন, জিপটা কিন্তু স্কোয়ার শেপের পাচ্ছেন। হাঁড়ি যখন বসাবেন হাঁড়িটা কিন্তু নড়াচড়া করবে না, খুব স্টেবল থাকবে।
থাকবে।
প্রাইস রেঞ্জে আমি বলবো যে এটা একটা সেরা বার্নার দিছে তারা, একদম পিতলের কিন্তু।
কিন্তু এল
চুলাটা কিন্তু সহজে পরিষ্কার করতে পারবেন। এলপিজি এনজি দুই লাইনে আপনারা সুন্দরভাবে এটা ব্যবহার করতে পারবেন। যারা হচ্ছে সিঙ্গেল চুলা চাচ্ছেন বাসার জন্য তারা কিন্তু নিতে পারেন চমৎকার এই দুইটা চুলা, যেটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের। মিয়াকো ব্র্যান্ড কিন্তু বর্তমানে বাজার কিন্তু খুবই একদম পপুলারিটি ব্র্যান্ড, যেটা হচ্ছে কোয়ালিটি বলেন, গুণগত মান বলেন, সব দিক দিয়ে কিন্তু ওরা সেরা। তো মিয়াকোর এই চুলাগুলো একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। আমি যদি চুলার কোয়ালিটিগুলো বলি, আপনারা পাচ্ছেন দুইটা মডেল আমাদের কাছে। এটা হচ্ছে ম্যারিও মডেল এবং এটা হচ্ছে টফি মডেল। যাদের যে মডেলটা পছন্দ স্ক্রিনশট দিবেন অথবা আমাদের সাথে মডেলটা শেয়ার করুন মেসেজ দিয়ে, আমরা কাঙ্ক্ষিত মডেলের চুলাটা আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো আমি যদি প্রথমে দেখাই ম্যারিও মডেল যেটা সেটা সম্পূর্ণ কিন্তু এসএস এর পেয়ে যাচ্ছেন, একদম সাদা এসএস এর, একদম গ্লেস মারতেছে দেখেন। এই এসএস এর কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং খুবই হেভি, কিন্তু আপনি আনলিমিটেড লোড এই চুলা দিতে পারবেন, খুব সুন্দর। এবং হচ্ছে জিগটা যদি দেখাই, দেখেন জিগটা কিন্তু স্কোয়ার শেপের পাচ্ছেন। স্কোয়ার শেপের জিগ হওয়ার কারণে কিন্তু জিগটা মুভ করবে না, অর্থাৎ আপনি যদি হাঁড়ি যখন বসাবেন হাঁড়িটা কিন্তু নড়াচড়া করবে না, খুব স্টেবল থাকবে। এবং এর বার্নার যদি বলি, বার্নারটা দেখেন একদম ইউনিক করছে, খুবই সুন্দর। এই প্রাইস রেঞ্জে আমি বলবো যে এটা একটা সেরা বার্নার দিছে তারা। এখানে মিডল একটা ক্যাপ পাচ্ছেন এবং একটা পাচ্ছেন টু লেয়ার একটা বার্নার পাচ্ছেন। এবং বার্নারগুলো দেখেন লক্ষ্য করলে দেখতে পারবেন এটা কিন্তু সাইডে হচ্ছে আপনার ফ্লেমটা বের হওয়ার জন্য ফুকা আছে। অনেক বার্নারের উপরে ফুকা থাকে, যার কারণে হচ্ছে কি পানি কাজি অথবা মার পরে ফুকাগুলো ব্লক হয়ে যায়, যার ফলে হচ্ছে কি আপনার গ্যাসটা পাস হয় না ঠিকভাবে, আগুনটা ঠিকভাবে আসে না, বা ওই ব্লক হওয়ার কারণে হচ্ছে অনেক সময় খাবারগুলো লেগে থাকে, ওটা থেকে হচ্ছে কালি তৈরি হয় আগুনে। তো এই জিনিসগুলো কিন্তু আপনার হবে না, যেহেতু এটা সাইডে সাইডে ফুটা দেওয়া আছে। এবং হচ্ছে পুরোটা কিন্তু পিতলের বার্নার পাচ্ছেন, brass burner, hundred percent brass burner পাচ্ছেন, একদম পিতলের। কিন্তু এই এই বার্নারগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল বার্নার, যেগুলো এই চুলাতে ব্যবহার করা হয়েছে। এবং পাশাপাশি যেটা আছে টফি মডেলের, এটা কিন্তু ন্যানো কোটিং করা, টেফলন কোটিং যেটা আমরা বলি, এটা কিন্তু খুবই সুন্দর। কারণ এই কোটিংটা দেওয়ার মূল রিজন হচ্ছে আপনারা চুলাটা কিন্তু সহজে পরিষ্কার করতে পারবেন। চুলা যখন ময়লা পড়বে বা হচ্ছে আপনার তেল চিটচিটে ভাব থাকবে, জাস্ট মোছা দিবেন, খুব সুন্দরভাবে কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে, একদম পরিষ্কার হয়ে যাবে। এই কারণে মূলত টেফলন কোটিংটা দেয়া। তো যাদের টেফলন কোটিংটা পছন্দ তারা নিতে পারেন, বা এসএসটা দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুইটা মডেলই আপনারা নিতে পারেন। চমৎকার এই চুলা দুইটা কিন্তু আপনারা লাইনের গ্যাস এবং বোতল গ্যাস দুইভাবে ইউজ করতে পারবেন, অর্থাৎ এলপিজি এনজি দুই লাইনে আপনারা সুন্দরভাবে এটা ব্যবহার করতে পারবেন। এই চুলার যেটা আপনার চাবিটা দেওয়া আছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মেটালের পেয়ে যাচ্ছেন, মেটালের চাবি পাচ্ছেন এবং প্রত্যেকটা ফায়ারে কিন্তু আপনার কাজ করবে, প্রত্যেকটা অটো যতবার আপনি প্রেস করবেন ততবারই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এবং এটা কিন্তু মেটালের দেওয়া, যার কারণে হচ্ছে ফাটবে না, ভাঙবে না, পুড়বে না, গলবে না। তো কোয়ালিটি ফুল একটা নব পাচ্ছেন আপনারা। তো চমৎকার এই চুলাটা আমরা একটা ধামাকা প্রাইজ আপনাদের দিচ্ছি। তো যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন, যে আর যে প্রোডাক্টটা পছন্দ সেই প্রোডাক্টটা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে শেয়ার করবেন, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো। তো ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।